সকলকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি তো এই 3-4 দিন বেশ ভালোই ছিলাম, তবে এখন কিন্তু একটু একটু মন খারাপ করছে, কারণ দার্জিলিংয়ে এখন আমাদের শেষ মুহূর্ত। সকাল সকাল উঠেই আমরা একদম রেডি হয়ে নিয়েছি। আজকে আমাদের নিচে নেমে যাওয়ার পালা, মানে NJP নেমে যাব আমরা। লাগেজপত্র সব গাড়িতে তোলা হচ্ছে, আর আমরাও হোটেলকে চেক আউট করে এখন বেরিয়ে পড়ছি। এই 2 দিন দার্জিলিংয়ে সত্যিই খুব সুন্দর কাটলো। হালকা হালকা বৃষ্টি পড়েছে ঠিকই, তবে বেশ রোমাঞ্চকর ওয়েদার ছিল। যাই হোক, আর এই হোটেলটা তো খুব সুন্দর ছিল, যেমন দেখতে সুন্দর তেমন এখানকার ব্যালকনি থেকে ভিউটাও কিন্তু ভালো পাওয়া যেত। বলতে বলতে এখন আমরা ঘুম স্টেশন অবধি চলে এসেছি, আর শুরু হয়ে গেছে হালকা হালকা বৃষ্টি। ওয়েদারটা কিন্তু বাইরের ভীষণ সুন্দর লাগছে। NJP থেকে আসার দিন যে রোহিণী রোড ধরে আমরা এসেছিলাম, আজকে কিন্তু সেই রোড ধরে ফিরছি না। আজকে যাচ্ছি আমরা মিরিক হয়ে। এই রাস্তাটা একটু বেশি ডিস্টেন্স, কিন্তু এই রাস্তার সৌন্দর্যটা খুবই সুন্দর। এই যে এখন শুরু হয়ে গেছে পাইন গাছের বন। বলতে বলতেই আমরা চলে এসেছি যে জায়গাটাই, সেটা হচ্ছে লেপচা জগৎ। তোমাদের অনেকের কাছে এই জায়গাটা পরিচিত। এখন সকালবেলা, তাই অনেকটাই বেশ ফাঁকা। এই জায়গাটা কিন্তু ভয়ঙ্কর সুন্দর। এত লম্বা লম্বা পাইন গাছ, তার ফাঁক দিয়ে মেঘগুলো যেন টুকি টুকি খেলছে। এরই মধ্যে আমরাও বিভিন্ন রকমের পোজ দিয়ে ছবি তুলে নিলাম। এখানে কিন্তু বিভিন্ন রকম মুভি বা সিরিয়ালের শুটিংও হয়ে থাকে। জায়গাটা বেশ পপুলার। যাই হোক, এখানে কিছুটা সময় কাটিয়ে এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম আবার নতুন জায়গার দিকে। এবারে আমরা যেখানে নামবো সেই জায়গাটা হচ্ছে সীমানা ভিউ পয়েন্ট। এখান থেকে নেপাল খুব কাছে। পশুপতি মার্কেট আমরা পিছনে ফেলে এসেছি, সেখানে আর নামা হয়নি, বৃষ্টি পড়ছিল তাই। ওয়েদার যদি ঠিক থাকতো এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউটা ভীষণ ভালো পাওয়া যায়। এখান থেকে আমরা সামনের দিকে রওনা দিলাম। পাইন বন শেষ হয়ে এখন শুরু হয়ে গেছে রাস্তার দুই ধারে সুন্দর চায়ের বাগান। আর যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে তাই এর সৌন্দর্য দ্বিগুণ হয়ে গেছে। এবার আমরা যেখানে দাঁড়িয়েছি এই জায়গাটার নাম হচ্ছে গোপালধারা টি গার্ডেন। এটাও একটা পর্যটক কেন্দ্র। চারিদিকে সুন্দর চায়ের বাগান, আর এখানে পর্যটকদের উঠতে দেওয়া হয়। এখানে ভিতরে অনেক চায়ের দোকানও রয়েছে। চা টেস্টও করা যেতে পারে, আবার বাড়ির জন্য কিনে নেওয়াও যেতে পারে। এই চা বাগানটা আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে। এত সুন্দর করে মেনটেন করে রাখা হয়েছে। ওই ওপরে উঠতেও ইচ্ছে হচ্ছিল, কিন্তু মাটি যেহেতু ভিজে তাই আর ওপরে উঠলাম না। এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম আবারও সামনের দিকে, কিন্তু চা বাগান আমাদের পাশে রয়েই গেল। এখন চারিদিকটা শুধু চা বাগানেই ভর্তি, রাস্তার দুই ধারে।
আবার আমরা গাড়ি থেকে নেমে পড়েছি প্রকৃতির সৃষ্টি করা সৌন্দর্যকে উপভোগ করব বলে। এই রাস্তার ধার থেকে নিচের চা বাগানটা সত্যিই অদ্ভুত সুন্দর লাগছে। আর এখানে রাস্তার পাশেই I love Mirik লেখাটা রয়েছে, তাই ভাবলাম এখানে দাঁড়িয়ে কিছুটা সময় কাটিয়ে নিই। রাস্তার দুই ধারে মনোমুগ্ধকর চা বাগান, গাড়িতে একটা হালকা সুন্দর বাংলা গান আর জানলার ধারে বসে পাহাড়ি বৃষ্টির ছিটে ফোঁটা গায়ে মাখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এইরকম ভালো লাগা আবার কবে পাবো জানি না। এখন তো বাড়ি চলে যাচ্ছি, আবার সে একঘেয়েমি জীবনের মধ্যে ঢুকে পড়তে হবে। এইসব ভাবতে ভাবতেই আমরা চলে এলাম মিরিক। কিন্তু কপালে মনে হচ্ছে এবার আর মিরিক লেক দেখা নেই। ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে, ওয়েদার কিন্তু খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তাই আমরা সবাই ঠিক করলাম এবারে আর মিরিক লেক যাব না। মনে মনে নিজেকে এটা বলেই সান্ত্বনা দিলাম, কিছু জিনিস থাক না তোলা পরের বারের জন্য, পরের বার আসবো আবার মিরিক লেক দেখার জন্য, তখন মন ভরে শুধু মিরিক লেককেই দেখব। এখন বরং বাড়ি যাই। অনেক দিন সেই চেনা বাড়ির চেনা ঘরটাই ঘুমানো হয়নি, সেইখানেই বরং এখন ফিরে যাই। পাহাড়ি খরস্রোতার নদীর ওপরে এক পাহাড় থেকে আর এক পাহাড় যাওয়ার জন্য এই লোহার ব্রিজগুলো কিন্তু ভীষণ রকম সুন্দর লাগে। এই নদীটার নাম কিন্তু আমার জানা নেই। তোমরা যারা এই রাস্তা দিয়ে আগে এসেছো আর এই নদীর নাম যদি জেনে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। শেষমেশ পাহাড়ি রাস্তা ছেড়ে সমতলে প্রবেশ করলাম। এই রাস্তার সৌন্দর্যও কিন্তু এক কথায় অতুলনীয়। শিলিগুড়ি শহরে লাঞ্চ করে তারপর আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে এখন চলে এসেছি। ট্রেন আমাদের আরও 1 ঘন্টা দেরি রয়েছে ছাড়তে। ঘড়িতে এখন দুপুর 2টো আর আমাদের ট্রেন দুপুর 3টেই নিউ জলপাইগুড়ি টু হাওড়া বন্দেভারত এক্সপ্রেস। আমরা কিন্তু যাব বহরমপুর, আর বহরমপুর যাওয়ার জন্য সরাসরি কামরূপ, তিস্তা তোর্সা এবং আরও অনেক ট্রেনই রয়েছে। আর সেখানকার টিকিটও আরএসিতে অ্যাভেলেবেল ছিল, কিন্তু সেই পথে না গিয়ে আমরা একটু ঘূর্ণি পথে বন্দে ভারতের টিকিট কেটেছি। তার একটাই কারণ, তোমাদেরকে বন্দে ভারতের জার্নি শেয়ার করব। এর আগেও আমি বন্দে ভারতের জার্নি করেছি, তোমরা যারা দেখোনি তারা কয়েকটা ভিডিও পিছনে গিয়ে আমার চটকপুর সিরিজের ভিডিও দেখে নিতে পারো।
যাই হোক, এখন আমরা ট্রেনের ভেতর উঠে গেছি আর সিট নাম্বার দেখে সবাইকে বসিয়েও দিয়েছি। নতুন করে বন্দে ভারতের কামরা নিয়ে বিশেষ কিছু বলার নেই, এটাই বলবো যথেষ্ট সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক দিন হলো পথ চলা, তবে মেনটেন রেখেছে। তবে এই সিটগুলো অনেকেরই যেটা কমপ্লেন থাকে এবং আমিও যেটা এর আগে বলেছিলাম, এক্সিকিউটিভ চেয়ার কারের থেকে এই সিসির চেয়ার কারের সিটগুলো একটু শক্ত বেশি। ট্রেন ছাড়তে আরও কিছুটা সময় বাকি আছে, তাই ভাবলাম এক্সিকিউটিভ চেয়ার কারের কামরাটাও তোমাদেরকে একবার ঘুরিয়ে নিয়ে আসি। এখানে সব সিটগুলোই লাল রঙের আর দুইজন করে বসা যায় দুই দিকেই। সিটগুলো বেশ বড়, একটু নরম, আর সিটগুলোকে তো তোমরা জানোই 360 ডিগ্রি রোটেট করা যায়। আমাদের ট্রেন তার নির্দিষ্ট সময়ে NJP station থেকে ছেড়ে দিয়েছে। অন্যান্য এক্সপ্রেস ট্রেনের সিসি কামরার মতো আমাদেরও প্রত্যেকটা সিটের সামনে রয়েছে এরকম টেবিল, রয়েছে ফুট রেস্ট আর ফোন চার্জ দেওয়ার জায়গা। ট্রেন ছাড়া মাত্রই IRCTC-র পক্ষ থেকে আমাদেরকে দেওয়া হয়েছে এক বোতল করে জল আর নিউজ পেপার। সূর্য প্রায় অস্তাচলে, আকাশে তার রং ছড়িয়ে রেখেছে। যত এইদিকে এগিয়ে আসছি তত মেঘের ঘনঘটা কমে আসছে। কিছুক্ষণ আগে পর্যন্ত আকাশে বেশ ঘন কালো মেঘ ছিল, এখন আর সেসব নেই। দেখতে দেখতে বিকেল 4টে বেজে গেছে, 1 ঘন্টা পথ চলা শেষ হলো। আর বন্দে ভারত কিন্তু তার স্পিড নিয়ে নিয়েছে বেশ অনেকটাই। আমাদেরকে দেওয়া হলো বিকেলের স্ন্যাক্স, যার মধ্যে ছিল এক প্যাকেট চিড়ে ভাজা, একটা কচুরি, একটা রেডিমেড চায়ের প্যাকেট যেটা গরম জলে গুলে দিলেই চা হয়ে যাবে, দুধ চা, আর ছিল একটা টমেটো কেচাপের প্যাকেট, মনে হয় কচুরিটা খাওয়ার জন্য দিয়েছে, আর ছিল একটা সোনপাপড়ি। এই ছিল বিকেলের স্ন্যাক্স। নো ডাউট খুব খারাপও ছিল না, আবার অত্যাধিক কিছু ভালোও ছিল না। কচুরিটা গরম থাকতে থাকতেই খেয়ে নিলাম, টেস্ট খারাপ ছিল না, ভালোই ছিল। তারপরেই কাপে করে গরম জল দিয়ে গেল, আর সেটাতে এই রেডিমেড চায়ের গুঁড়োটা দিয়ে ভালো করে গুলিয়ে নিলাম। এরকম চা আমি ফার্স্ট টাইম খাচ্ছি, তবে এর আগেও অনেককেই খেতে আমি দেখেছি। যাই হোক, আজকে দেখি এরকম চা খেতে কেমন হয়। প্রপার চায়ের যে টেস্টটা হয় সেটা এর মধ্যে মিসিং ছিল, তাছাড়া মোটামুটি সবই ঠিক ছিল।
এটা হলো ট্রেনের ডিজিটাল স্ক্রিন, যেটা কামরার দুই প্রান্তে একদম শেষে রয়েছে। এখানে কোন স্টেশন ছেড়ে এসেছে, সামনে কোন স্টেশন আসছে, ট্রেন কত স্পিডে চলছে, সব কিছু দেখা যায়। আমাদের ট্রেন বারসই স্টেশন ছেড়ে এসছে আর সামনে এখন মালদা টাউন আসছে। আমাদের ট্রেন অনেক আগেই মালদা টাউন স্টেশন ছেড়ে এসেছে। এখন আমরা ফারাক্কা ব্যারেজের ওপর দিয়ে যাচ্ছি। ট্রেনের ভিতর থেকে এই সুন্দর ঝকঝকে বড় জানলা দিয়ে এত সুন্দর গঙ্গা নদীকে দেখতে সত্যিই মন জুড়িয়ে যাচ্ছে। এখনও যেহেতু সূর্যের আলো অনেকটাই রয়েছে, তাই সুন্দরভাবে ফারাক্কা ব্যারেজকে আমরা দেখতে পাচ্ছি। যেহেতু বর্ষাকাল, তাই জল কিন্তু একদম পরিপূর্ণ রয়েছে আর গেটগুলো সবই মোটামুটি বন্ধ রয়েছে। আগের দিন রাত্রিবেলা তিস্তা তোরসা থেকে তোমাদেরকে ফারাক্কা ব্যারেজ একদমই ভালো করে দেখাতে পারিনি, তাই আজকে কিন্তু একদম ভালো করে দেখিয়ে দিলাম, যাকে বলে একদম মন পুষিয়ে দেখানো। কামরা থেকে বেরোনোর জন্য এখানে বাটন প্রেস করে দরজা খুলতে হয়, আর দরজা খুলে এখানে অনেকটাই স্পেস রয়েছে, তবে এখানে কোনো ওয়াশ বেসিন নেই। বেসিন রয়েছে ওয়াশরুমের ভিতরে। এখানে দুই রকমের ওয়াশরুম আছে, একটা ওয়েস্টার্ন আর একটা ইন্ডিয়ান। এখন বাজে ঘড়িতে সন্ধ্যে 7টা, আর আমাদেরকে ডিনার সার্ভ করা হয়েছে। এরকম প্যাকিং করে ডিনার এসেছে। ডিনারে ছিল সাদা ভাত, ডাল, একটা মিক্সড ভেজ আর 2 পিস চিকেন, তার সাথে একটু গ্রেভি, ম্যাঙ্গো পিকেল, 4টে রুটি প্যাকিং করা ছিল, আর টক দই, আর তার সাথে একটা স্পুন। যেহেতু আমরা হাওড়া পর্যন্ত যাচ্ছি না, আমরা তার আগেই বোলপুর শান্তিনিকেতনে নেমে পড়ছি, তাই আমাদেরকে একটু আগেই ডিনার দেওয়া হয়েছে। ডিনারের টেস্ট অ্যাভারেজ ছিল, খুব বেশি ভালোও ছিল না, আবার খুব একটা খারাপও ছিল না। যাই হোক, এখন ঘড়িতে রাত্রি 8টা বেজেই গেছে, আর 8টা 10-এ আমাদের ট্রেন বোলপুরে দাঁড়াবে, তাই আমরা লাগেজপত্র নিয়ে একদম রেডি হয়ে নিয়েছি নামার জন্য। আমরা এখন বোলপুর স্টেশনে নেমে গেছি, আর এখানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এবারের মতো বন্দে ভারতকে টাটা বলে আমরা এখন ওভারব্রিজ দিয়ে স্টেশনের বাইরে চলে যাব। ওখানে আমাদের গাড়ি ওয়েট করছে বহরমপুর যাওয়ার জন্য। স্টেশনের বাইরে আমরা বেরিয়ে চলে এসেছি, আর এই বোলপুর স্টেশনে এখন কাজ হচ্ছে, যেহেতু এটা অমৃত ভারত প্রকল্পের আন্ডারে পড়ছে। যাই হোক, আমাদের গাড়িতে লাগেজ লোড করা হয়ে গেছে, এখন আমরা বহরমপুরের জন্য রওনা দেব। এবারে আমি গাড়ির একদম পিছনে লাগেজের সাথে বসেছি, তবে বসতে একদমই অসুবিধা হচ্ছে না, প্রচুর স্পেস রয়েছে।
ঘড়িতে এখন রাত্রি 10:45 মতো বাজে আর আমরা বহরমপুর পৌঁছে গেছি। বোলপুর থেকে আমরা রাত্রি 8:30টার দিকে গাড়ি ছেড়েছিলাম। অনেক দিন পর নিজের এই চেনা শহরটায় আসতে পেরে সত্যি মনটা খুব ভালো লাগছে। বলতে বলতে আমাদের বাড়ির সামনে গাড়ি চলে এসেছে আর লাগেজপত্র আমরা নামিয়ে নিলাম। কতদিন পর এই বাড়িটাকে দেখছি। যতই আমরা বাইরে ঘুরতে যাই না কেন, আমার সেই নিজের চেনা বাড়ি, নিজের চেনা ঘরটার জন্য সত্যিই মনটা কেমন করে। যাই হোক, শুভরাত্রি সবাইকে। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।